বরানগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত নোয়াপাড়ার ১৮ নম্বর ওয়ার্ডে সিপিআইএম এর দলীয় কার্যালয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সিপিআইএম এর অভিযোগ, সোমবার গভীর রাতে কেউ বা কারা বাম পার্টি অফিসের জানলার বাইরে থেকে কেরোসিন তেল ছুঁড়ে আগুন লাগিয়ে দেয়। পার্টি অফিসে আগুন লাগার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন স্থানীয় সিপিআইএম এর দুই কর্মী। এরপর বেশ কিছুক্ষণ জল ঢেলে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়।
যতই ভোট এগিয়ে আসে নির্বাচনী সন্ত্রাস অব্যাহত। বরানগর বিধানসভার অন্তর্গত নওপাড়ার একটি সিপিআইএমের পার্টি অফিসে গতকালই আগুন ধরিয়ে দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ সিপিআইএমের।
সবার চেনা জায়গা, 18 নম্বর ওয়ার্ডের পার্টি অফিস। মাঝরাতে পার্টি অফিসে আগুন লাগিয়েছে। তখন রাত বোধহয় 2:30 3টে হবে।
মঙ্গলবার ঘটনাস্থল পরিদর্শনে আসেন দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী এবং বরানগর বিধানসভার উপনির্বাচনের প্রার্থী তন্ময় ভট্টাচার্য। কি বললেন তারা, শুনুন।
ডেলিভারি বয়ের কাজ করে ফিরছিল একটা ফ্যামিলি, স্বামী স্ত্রী। তারা আগুন জ্বলছে দেখে ভিডিও করে স্থানীয়ভাবে এখানকার মানুষকে খবর দেয়। অবিলম্বে দুষ্কৃতী, তারা তৃণমূল, সবাই জানে এটা তৃণমূলী অসভ্যতা। একের পর এক ঘটনাতে ওরা বুঝতে পারছে যে মানুষের এবং চাকরি চুরির বাহিনী, টাকা লুঠের বাহিনী, যুব সমাজকে ধ্বংস করার বাহিনী, তারা ভয় পাচ্ছে, ভয় পেয়ে ভয় দেখাতে চাইছে।
একদম স্পষ্ট তৃণমূলের বাহিনী, একেবারে জলের মতো সহজ এই কাজ তৃণমূলের দুর্বৃত্তরা করেছে।
যদিও এ বিষয়ে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ১৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুনাথ বিশ্বাস। এর পরিপ্রেক্ষিতে তিনি উস্কে দিলেন সিপিআইএম এর গোষ্ঠীদ্বন্দ্বের প্রসঙ্গ।
তৃণমূল ওই রাজনীতি কোনো সময় করে না, ওই করারও ভাবনা চিন্তা নেই, ওদেরই নিজেদের অন্তর্দ্বন্দ্ব। এটা মানে যদি হয়ে থাকে সেটা দুঃখজনক, যদি আগুন লেগে থাকে নিশ্চয়ই খারাপ, এটা উচিত না, এটা শোভনীয় না। আর তৃণমূল এটা কোনো সময় এটা করে না, এটা ভাবনাও নেই। আমার এই 18 নম্বর ওয়ার্ডে যারা তৃণমূল করে তারা সুশৃঙ্খল সব ছেলে, একটা।
গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে সমস্ত রাজনৈতিক দলই নিজ নিজ কর্মসূচি পালন করবে, এটাই স্বাধীন ভারতের নিয়ম। তবে কেন এত হিংসা সন্ত্রাস চলছে রাজ্য জুড়ে, প্রশ্ন থেকেই যাচ্ছে। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.